আজকে আপনাদের এখানে কি কর্মসূচি চলছে?
আজকের কর্মসূচি আপনারা অবগত আছেন, বিএলএ টু SIR এবং সিএ নিয়ে কর্মশালা আয়োজন করা হয়েছে। সেই কর্মশালায় উপস্থিত আছেন আমাদের জোনের ইনচার্জ মাননীয় গোবিন্দ মণ্ডল মহাশয়, প্রদেশ নেতৃত্ব তৎসহ প্রাক্তন সভাপতিগণ। তাদের উপস্থিতিতে আজকে যে কর্মশালা, এই কর্মশালার মাধ্যমে আগামী দিনে সিএ ক্যাম্প, SIR এর মাধ্যমে যে কাজ শুরু হবে এই বিষয়গুলি নিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। যে কর্মশালা এবং কর্মশালার মাধ্যমে আগামী দিনে সংগঠনকে শক্তিশালী করবার জন্য যা যা করার দরকার, আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে পাখির চোখ করে সংগঠনের সমস্ত কার্যকর্তাদের ঐক্যবদ্ধভাবে সাংগঠনিক যে কাজ, সেই কাজ করার জন্য আজকের এই কর্মশালা।
এই কর্মসূচিতে SIR এর লাগু হওয়াতে তো বাংলার সাধারণ মানুষ উত্তাল পরিস্থিতি হয়ে গেছে, ভয়ে আছে, ভয়ের কোনো কারণ আছে?
ভয়ের কোনো কারণ নাই, যারা ভারতীয় নাগরিক তাদের ভয়ের কোনো কারণ নাই, ভয় তারাই পাবে যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, তাদেরকে SIR এর মাধ্যমে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করবার জন্য তাদেরকে বাদ দেওয়া হবে, তাদেরকে চিহ্নিত করা হবে, তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং তাদেরকে পুশব্যাক করা হবে। ভারতীয় জনতা পার্টির যে স্ট্যান্ড পয়েন্ট, সেই স্ট্যান্ড পয়েন্ট অনুযায়ী কাজ হবে।
এই বিষয়ে সাধারণ মানুষের কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে আমরা এই বার্তা দিতে চাই, সাধারণ মানুষ, ভারতের নাগরিক যারা রয়েছেন তাদের ভয়ের কোনো কারণ নাই, তারা স্বচ্ছ ভোটার তালিকা করবার জন্য SIR এর তাদের সার্বিক সহযোগিতা কামনা করছে।
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ seven three eight four four seven four seven three three অথবা nine eight zero zero seven five one two seven eight অথবা eight seven five nine five one nine two seven zero.
খাঁটি তুলাইপাঞ্জির গ্যারেন্টি, পঁচিশ বছরের বিশ্বস্ততা। রাজুর চালের দোকান, স্পেশালিস্ট ইন তুলাইপাঞ্জি চাল। সুগন্ধে অনন্য, স্বাদে অতুলনীয়। আসল তুলাইপাঞ্জির স্বাদ নিতে চান? আপনার পছন্দের খাঁটি ও সুগন্ধি মোহিনীগঞ্জের তুলাইপাঞ্জি চাল পাবেন রাজুর চালের দোকানে। পাইকারি ও খুচরোতে সেরা মানের চাল পেতে আজই চলে আসুন রাজুর চালের দোকান, মোহনবাটি, রায়গঞ্জে। যোগাযোগ করুন nine four seven triple four one seven eight three এই নম্বরে।